টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সন্ধানপুর ইউনিয়নের কুশারিয়া এলাকার গুইয়া গম্ভীর গ্রামের বাইশটি পরিবারে বিদ্যুৎ সংযোগ দিতে দুটি ধাপে তিন লাখ ছাপ্পান্ন হাজার টাকা ঘুষ আদায় করছে ঘাটাইল পিডিবি অফিস, বললেন ভুক্তভোগী গ্রাহকরা।
মামুন ড্রাইভারের সাথে কথাবার্তা কইয়া টেলিস্মিটারটা নামাইয়া লাইনটা কইরা পরে আমরা লাইন পাইছি। কিন্তু এটা বলে সরকারের মাধ্যমে বরাদ্দ আছে, কিন্তু আমাগো কাছে আমরা আমাগো কাছ থেকে এটা সলসাতুরি করে টাকাটা নেওয়া হয়েছে।
বিদ্যুৎ অফিসের গাড়ি চালক মামুনের মাধ্যমে বাইশ জন গ্রাহকের প্রতিটি মিটার থেকে আট হাজার করে মোট এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ও ট্রান্সফরমার স্থাপনে এক লক্ষ আশি হাজার টাকা ঘুষ গ্রহণের অভিযোগ উঠেছে। নতুন এলাকায় বিদ্যুতের আওতায় আনার ক্ষেত্রে গ্রাহক সাত্তারের নিকট থেকে বাইশ জন গ্রাহক টাকা গচ্ছিত করেন। পরে সে টাকা ঘাটাইল পিডিবি অফিসে গাড়ি চালক মামুনের নিকট ঘুষ হিসেবে জমা দেয়।
মামুন ড্রাইভার মামুন ড্রাইভার এনে আইছে, দেখছে, লাইন দেখছে, উনি আইছে, উনি আইনা একজনের টাকা পয়সা তুলে আমরা একাত্র করছি, উনির কাছে আমরা দিছি, আমাকেও একজনের মারফতেই দেওয়া হয়েছে তারে।
বাচ্চার কারণে না আনলে চলে না। এরপরে সবাই আট হাজার টাকা করে ধরলো। তারপরে আমার জিগাইলো টাকা দাও নাকি, না দিলে পরে পরবর্তীতে দুই তিন মাস পরে দিলে পরে এর পরবর্তীতে আর কি ডাবল টাকা দেওয়ার লাগবে। কোনো কারণে পরে আর কি কানের দুল ছিল ওইগুলো বেচা তারপরে দিছি।
ঘুষের বিষয় জানতে চাইলে বিদ্যুৎ গ্রাহকরা জানায়, বছরের পর বছর বিদ্যুৎ অফিসে ঘোরাফেরা করলেও ঘুষ ছাড়া বিদ্যুৎ মেলেনি তাদের ভাগ্যে। ঘাটাইল বিদ্যুৎ অফিসের কোনো কাজই হয় না ঘুষ ছাড়া।
টাকা পয়সা দেওয়ার পরে আমরা জানতে পারছি যে এইটা আসলে সরকারিভাবে আসছিল, কিন্তু আমাকে না দিয়ে এটা মনে হয় এর পরিবর্তে আমার কাছ থেকে এক লক্ষ আশি হাজার টাকা নিচ্ছে ট্রান্সফরমার বাবদ।
এ বিষয়ে গাড়ি চালক ঘুষ গ্রহণকারী মামুন।